আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তো পরীক্ষার মধ্যে যে ভুলগুলো করা যাবে না সেটা নিয়ে কথা বলবো। যে পাঁচটি ভুল আসলে পরীক্ষার মধ্যে কখনোই করা যাবে না। তো এগুলো অনেকে জানে এবং অনেকে জানে না, এবং যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা কিন্তু এই ভুলগুলো অনেক সময় করে থাকে এবং দেখা যাচ্ছে সে কিন্তু ফেল করে যায় বা হচ্ছে তাকে কিন্তু বরখাস্ত করা হয়, ঠিক আছে। তো নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে যে পরীক্ষার মধ্যে বিশেষ করে এই দু হাজার পঁচিশ সালে যে এইচএসসি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ছাব্বিশে জুন থেকে, পরীক্ষার মধ্যে আমি বলবো যে অর্থাৎ কখনও যে নির্ধারিত সময় দেওয়া হয়েছে আধা ঘন্টা আগে প্রবেশ করার জন্য, অর্থাৎ কেউ যেন এই ঠিক ঠিক আছে যে সময়টা দেওয়া হয়েছে এর মধ্যে উপস্থিত থাকে, এবং আমি কমসে কম বলবো পরীক্ষা শুরুর কমসে কম এক ঘন্টা আগে যেন উপস্থিত থাকে। তো আরেকটি অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা যে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, একদম শর্টকাট সাজেশন, ঠিক আছে। দেড়শো প্লাস এমসিকিউ বা হচ্ছে তোমাদের অর্থাৎ বিশ বা বাইশটির মতো হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে। তো এখান থেকে কমন পড়বে এবং গত বছর কিন্তু তাই পড়েছিল। যারা নিতে চাও নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো এখানে যোগাযোগ করলে হবে। আচ্ছা, সেকেন্ড যেটা সেটা হচ্ছে যে পরীক্ষার যে ওএমআর শিট দেওয়া আছে এখানে কিন্তু রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে কিন্তু ভুল করা যাবে না। এই সামান্য একটু কাটাছেড়া বা ভুল করলে দেখা যাচ্ছে কিন্তু যে যখন রেজাল্টটা তৈরি করা হয় তখন কিন্তু ওখানে ওটা কিন্তু অ্যাবসেন্ট দেখিয়ে দেয় এবং কিন্তু ফেল চলে আসতে পারে, ঠিক আছে। আরেকটি কথা, পরীক্ষার গার্ডে বিশেষ করে কোনো শিক্ষক বা পরীক্ষক যিনি রয়েছেন তার সাথে কিন্তু বেদবি করা যাবে না, এই ভুলটা কিন্তু করা যাবে না এই বছর বিশেষ করে, ঠিক আছে। এই বছর কি কোনো বছরই আসলে করা যাবে না। তো তারপরে যেটা সেটা হচ্ছে যে পরীক্ষার যে বিষয় কোড এইটা কিন্তু ভুল করা যাবে না, ঠিক আছে। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে যে পরীক্ষার যে কোড রয়েছে, ঠিক আছে, অর্থাৎ বিভাগ, ক বিভাগ, খ বিভাগ, এই বিষয়গুলো কিন্তু কখনোই ভুল করা যাবে না। এবং এমসিকিউর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে সৃজনশীল এবং এমসিকিউ যে আলাদাভাবে পাস, এই বিষয়টি কিন্তু অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।